নমস্কার আমার সমস্ত ইউটিউব মেম্বারদের, আমি রাহুল আপনাদের সবাইকে শারদীয়া উৎসবের আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করব। তো আসুন শুরু করি। শারদীয়া উৎসবের সূচনা মানেই মহালয়া দেবীর আগমনী বার্তা, চণ্ডীপাঠ আর মায়ের বন্দনায় ভরে ওঠে বাঙালির ভোর। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মহালয়া দু হাজার পঁচিশ এই বছরের বিশেষত্ব চরিত্র কারা করেছেন এবং স্টার জলসাতে কে কোন চরিত্রে অভিনয় করবে। কয়েল মল্লিক দেবী দুর্গা রূপে অভিনয় করবে। এরপর কৌশানী মুখোপাধ্যায় ভদ্রকালী রূপে অভিনয় করবে। মনীষা মন্ডল বিপত্তারিণী তারা রূপে অভিনয় করবে। হিয়া মুখোপাধ্যায় দেবী সরস্বতী রূপে অভিনয় করবে। দেবচন্দ্রিমা সিংহ রায় দেবী লক্ষ্মী রূপে অভিনয় করবে। সোনামণি সাহা দেবী বগলামুখী রূপে অভিনয় করবে। স্বস্তিকা ঘোষ দেবী যোগমায়া রূপে অভিনয় করবে। টিনা সাহা দেবী অন্নপূর্ণা রূপে অভিনয় করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনাদের সবথেকে প্রিয় ও সেরা অভিনেত্রী কে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।